গরম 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 ভাত দিয়ে দারুণ খেতে লাগবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে একটা ভালো রান্না নিয়ে চলে এসেছি। আর যাদের যার কাছে আমি মাছ নিই, সে আজকে মাছের ডিম আমাকে দিয়ে গেল। তো মাছের ডিম দিয়ে আজকে লাউ বানাবো। খুব সাদামাটা, হালকা, গরমে খুব হালকা মধ্যে খেতে খুবই ভালো লাগে। আর লাউ তো ভালো ঠান্ডা জিনিস। তো এই দেখুন মাছের ডিম নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম, আর লাউ এতটা দেবো না, কিছুটা বড়া বানিয়ে নেবো। তো আপনারা রান্নাটা পুরো দেখুন, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। লাউটা কেটে নিচ্ছি, একদম কচি লাউ। কচি লাউটা গরমকালে লাউ খাওয়া খুব উপকার। লাউ ডাল, লাউ তরকারি। উনুনটা জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। লাউটা সিদ্ধ করে নেবো। কড়াইয়ে লাউর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। লাউয়ে যে জলটা বেরোবে ওইটাই সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো লাউটা। লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। মধ্যে কালো জিরে দিলাম, একটা তেজপাতা দিলাম আর শুকনো লঙ্কা দুটো। মাছের ডিমটা তেলের মধ্যে দিয়ে দেবো। ঝুরো ঝুরো করে ভালো করে ভেজে নেবো মাছের ডিমটা। লাউয়ে আমার লবণ দেয়া আছে, মাছের ডিমে সামান্য লবণ দিয়ে দেবো আর সামান্য হলুদ। মাছের ডিমটা ভেজে নিয়েছি, ঝুরো ঝুরো করে মাছের ডিমটা ভেজে নিয়েছি। এর মধ্যে লাউটা দিয়ে দেবো।
একদম সাদা মাট সাদা মাটা হালকা তরকারি, এই গরমে খুবই উপকার। মানে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেবো। গরম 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 ভাত দিয়ে দারুণ খেতে লাগবে বন্ধুরা।